তৃণমূলকে অন্য কোন দল হারাতে পারবে না তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল দল থাকলে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই থাকবো দল যদি জেতে আপনিও জিতবেন আমিও জিতবো এখানে যারা যারা বসে আমরা সবাই জিতব দলের সম্মান এখন আমাদের সকলের সম্মান কি হয়েছে দু হাজার সেটা অতীত দু হাজার চব্বিশে আমি এটুকু জানি আপনারা যারা উপস্থিত আছেন বা আজকে যে র্যালিটা যারা যারা অর্গানাইজ করেছেন প্রত্যেকটা অঞ্চল সভাপতি বুথ সভাপতি পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমস্ত নেতা বিন্দু যারা আছেন তারা যদি সমস্ত কিছু দিয়ে দেয় আমার মনে হয় ডেবরা যা লিড দেবে কেশপুকেও হারিয়ে দিতে পারে দেবরার মধ্যে এই ক্ষমতা আছে লোকে বলে কেশপুর সবচেয়ে বেশি লিড দেবে আমার কোথাও যেন মনে হয় যে আজকে ডেবরা যা সংগঠন দাঁড়িয়ে আছে আজকে যে ডেবরার মধ্যে যে ইউনিটি আছে যেটা আমার মনে হয় সেটা যে কোনো লিডকে ফেল করতে পারে যদি আমরা সবাই মিলে আমাদের রাগ অভিমান সব ভুলে গিয়ে শুধু দলকে নিয়ে ভাবি এবং দলকে জেতানোকে নিয়ে ভাবি আমার মনে হয় কে দুর্দান্ত লিড হবে ওই মানুষদের বক্তৃতার পর কেউ মাইক নেয় হাতে মানে প্রবীণদাও খুব ছোট করে ছেড়ে দিল আর কি এই গরম বার্তার পর বেশি করে রাখা যাবে না বাট ধন্যবাদ সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আজকে উপস্থিত আছেন এবং এত মেগা র্যালি যেভাবে আপনারা করেছেন তার জন্য মাথা নিচু করে আপনাদের সকলকে ধন্যবাদ এবং মঞ্চে উপস্থিত সমস্ত নেতাবিন্দুদেরকে বিন্দুদেরকে অসংখ্য ধন্যবাদ দশ বছর ধরে আপনারা আমার পাশে ছিলেন এবং সামনে পাঁচ বছরটাও আশা রাখি আপনারা পাশে থাকবেন বিশেষ কিছু বলার নেই কারণ এটা আপনাদেরই ম্যাচ আপনারাই এখানে হিরো আপনারাই জানেন কিভাবে নির্বাচনটা করতে হয় আমি এটুকু বলবো আমি আপনাদের পাশে আছি আপনারা যা যা বলবে আমি তাই তাই করবো ছিল আমার মনে হয় কে আস্তে আস্তে সবকিছু শিখতে হয় তো সেই জন্য আমি দু হাজার উনিশে শিখেছিলাম কেউ বলেছে কুড়ি হাজার লিট হবে কেউ বলছে তিরিশ হাজার লিট হবে কেউ কেউ তো পঞ্চাশ হাজার লিট বলেছে দু হাজার উনিশে আমার মনে হয় একটা জিনিস শিখলাম কে এবং আমি গত দশ বছর ধরে পার্টির জন্য অনেকগুলো নির্বাচন করেছি যেমন দু হাজার চোদ্দতে লোকসভা দু হাজার ষোলোতে মানে বাংলা জুড়ে ঘুরেছি পার্টির হয়ে দু হাজার ষোলো দু হাজার উনিশ এবং দু হাজার একুশেও আমাদের সংগঠন আমার কোথাও যেন মনে হয় তৃণমূল কংগ্রেসের সংগঠন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় সবচেয়ে স্ট্রংগেস্ট সংগঠন মানে আমাদের ধারে কাছে কেউ নেই আমার মনে হয় কে তৃণমূলকে অন্য কোন দল হারাতে পারবে না তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল এইটা আমি দু হাজার উনিশে বুঝেছিলাম কারণ আমাদের যেটা মনে হয় কি সবাই পোস্ট চায় মানে নেতা হতে চায় তারপরে সে হলো আমার লোক ওর লোক এটা বুঝেছি কি নেতা গুলো পোস্ট চায় পথ চায় কিন্তু কর্মীগুলো শুধু সম্মান চায় এইটা বুঝতে আমার বেশিক্ষণ লাগেনি আপনারা শুধু সম্মান চান আর কিছু না দলের জন্য আপনারা জীবন দিয়ে দেবেন ভূতের আপনারা জান দিয়ে দেবেন যাতে আমি যেন জিততে পারি এটা আমার এইটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই বিব্রাহী কথা হলো কেন প্রহিত আমাকে কথা দিয়েছে এইবারে সেইবারে হবে না প্রহিতার দায়িত্ব নিয়েছে যে এইবারে সব ভালো হবে কিন্তু কিছু মনের কথা আমার মনে হয় আপনারা আপনাদের সঙ্গে শেয়ার করি আমার মনে হয় কি অনেক কথা উঠবে এ বলবে আমা আমি তো পদে নেই কেন তুমি তো আমার লোক তুমি আমরা দশ বছর ধরে একসাথে কথা বলছি তুমি কেন কাজ করবে আমাকে দল কোনো পদ দেয়নি এ বললে আমি পদে আছি হয়ে কাজ করতে হবে এবারে আপনাদের মাথা দ্বন্দ্ব যদি দিনে একজন ফোন করছে রাত্রেবেলা একজন ফোন করছে আপনারা মাঝামাঝি ভাবতেন কি করবোটা কি সেটাই আমার বক্তব্য এটাই কে দল থাকলে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই থাকবো দল যদি জিতে আপনিও জিতবেন আমিও জিতবো এখানে যারা যারা বসে আমরা সবাই জিতব দলের সম্মান এখন আমাদের সকলের সম্মান কি হয়েছে দু হাজার উনিশে সেটা উচিত দু হাজার চব্বিশে আমি এটুকু জানি আপনারা যারা উপস্থিত আছেন বা আজকে যে র্যালিটা যারা যারা অর্গানাইজ করেছেন প্রত্যেকটা অঞ্চল সভাপতি বুথ সভাপতি পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমস্ত নেতাবিন্দু যারা আছেন তারা যদি সমস্ত কিছু দিয়ে দেয় আমার মনে হয় ডেবরা যা লিড দেবে কেশপুরকেও হারিয়ে দিতে পারে দেবরার মধ্যে এই ক্ষমতা আছে লোকে বলে কেশপুর সবচেয়ে বেশি লিড দেবে আমার কোথাও যেন মনে হয় যে আজকে দেবরা যা সংগঠন দাঁড়িয়ে আছে আজকে যে দেব্রার মধ্যে যে ইউনিটি আছে যেটা আমার মনে হয় সেটা যে কোনো লিডকে ফেল করতে পারে যদি আমরা সবাই মিলে আমাদের রাগ অভিমান সব ভুলে গিয়ে শুধু দলকে নিয়ে ভাবি এবং দলকে জেতানোকে নিয়ে ভাবি আমার মনে হয় কে দুর্দান্ত লিড হবে আর বেশি কিছু বলার নেই আপনাদের আশীর্বাদ চাই আপনারা ছাড়া আমার মনে হয় না এই যারা স্টেজে বসে আছে তারা কেউ চিততে পারবে আপনারাই হচ্ছেন আমাদের আসল যোদ্ধা আপনারাই হচ্ছেন আমাদের আসল কি বলবো আমাদের গর্ব আমাদের অহংকার আমাদের ভালো লাগা আমাদের খারাপ লাগা সব কিছু কিন্তু আপনারা এবারে কাল থেকে আপনারা লেগে পড়ুন আমাকে বলুন কোথায় কোথায় যেতে হবে যেখানে যেখানে বলবেন পরিশ্রম করতে আমার আমার একদম পিছনে নেই আমি সবসময় এগিয়ে থাকি আমার মনে হয় যে যত মানুষের কাছে পৌঁছবো তত বেশি আমার মনে হয় কে দলের পক্ষে ভালো হবে আমাদের পক্ষে ভালো হবে তো আপনারা যা যা বলবেন প্রবীপা আছে এবং যা যা বলবেন তাই তাই করবো ভালো থাকবেন আবার বলছি অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য ভালো থাকবেন